আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর আজকের ক্লাসে আলোচনা করব পরিমাপ অধ্যায়ের অঙ্ক নম্বর হচ্ছে দশ। আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট এবং প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে আমরা প্রথমে আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ যেখানে থাকবে তার একটা সূত্র হয়। দৈর্ঘ্য প্রস্থ যেখানে থাকবে, যদি অঙ্কটা আয়তাকার দিয়ে আসে তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তা যেহেতু এখানে মান দুইটা আছে, একটা দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ, এই জন্য আমরা ইউজ করব হচ্ছে এর ক্ষেত্রফলের সূত্রটা। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, আমরা এটা লিখি আগে। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল লেখা যায় দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে চারশো চব্বিশ ইকুয়াল ডাবল জিরো, তার মানে চব্বিশশো। যেহেতু এগুলো মিটার দিয়ে আছে, দেখো দৈর্ঘ্য কিন্তু ষাট মিটার, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, দুইটা যেহেতু মিটার, আমরা জানি যে মিটারে মিটারে বর্গ মিটার হয়, এই জন্য আমরা চব্বিশশো বর্গ মিটার দেব। আর দেখো যদি ম্যাথের শেষে যদি মিটার বাদ দিয়ে সেন্টিমিটার থাকে তাহলে তোমাদের তখন করতে হবে কি সেন্টিমিটার সেটা বর্গ সেন্টিমিটার, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে মিটার মিটার বর্গ মিটার, সেন্টিমিটার সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। এটা আমাদের হচ্ছে কি, এটা হলো জাস্ট হচ্ছে পুকুরের একটা দৈর্ঘ্যর যে মানটা দেওয়া আছে এই অনুযায়ী আমরা ক্ষেত্রফলটা বাইর করে নিলাম। এখন আমাদের আরেকটা এখানে অ্যাড করছে যে পুকুর পাড়ের বিস্তার তিন মিটার দেয়া আছে, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল কত। এখন আমরা এটাকে চিত্রের সাহায্যে আগে ইয়েটা দেখি, চিত্রটা দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো এটা হচ্ছে আয়তাকার একটা পুকুর, এই যে ভেতরের দিকে চিন্তা করো, এই যে এটা হলো পুকুর, পুকুরটা হলো আয়তাকার, তার মানে এটা পুকুরে ধরো ভেতরে আমরা যে ডট ডটগুলো এগুলো পানি চিহ্নিত করবা। তাহলে এই পুকুরের আবার এই যে পাড়গুলো, এই যে এটা পাড়, এই পুকুর পাড়ের বিস্তার দেয়া আছে আপনাদের বইয়ে তিন মিটার, তার মানে এটা তিন মিটার, এটা তিন মিটার, এটা তিন মিটার, চতুর্দিক দিয়ে বিস্তার দেওয়া আছে তিন মিটার। তাহলে বিস্তার যদি থাকে, একটা জিনিস এখানে আমাদের স্পষ্ট বুঝতে হবে, বিস্তার অথবা চওড়া এই দুইটা কথা যদি লেখা থাকে, সবসময় আমাদের ম্যাথ করার সময় এই দুইটা মানের বিস্তার অথবা চওড়া যে কোনো একটা কথা থাকলে আমরা কি করব, ওই মানটার ডাবল হিসাব করব। তার মানে আমাদের বিস্তার এখানে আছে তিন মিটার, তাহলে আমাদের হিসাব করতে হবে ছয় মিটার। তাহলে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তাহলে এখন আমরা যদি পরবর্তী স্টেপে যাই, তাহলে এখন পাড়ের চিন্তা করি যে পাড়ের বিস্তার যেহেতু তিন, তাহলে আমরা লিখতে পারি যে পাড় সহ দৈর্ঘ্য। দেখো আগের দৈর্ঘ্য ছিল ষাট, এখন আমি কিন্তু লিখছি পাড় সহ, তার মানে এবার পাড় থাকবে। তাহলে যেহেতু দৈর্ঘ্য আগের ছিল ষাট, এখন যেহেতু পাড় বলছি, তাহলে পাড় হইলে আমি বলছিলাম যত মিটার বিস্তার হবে ওটাকে ডাবল কাজ করতে হয়। তাহলে এখানে আমাদের ডাবল, তাহলে তিনের ডাবল হলো ছয়, তাহলে আমরা লিখতে পারি হলো ছেষট্টি মিটার। এই যে আমরা লিখতে পাই। এখন এখানে প্লাস হবে, আবার মাঝে মাঝে কিন্তু মাইনাস হবে। প্লাস কখন হবে এটাও বুঝতে হবে, মাইনাস কখন হবে এটাও বুঝতে হবে। তাই আমি বলতেছি দেখো প্লাস তুমি কখন দিবা, যদি পার সহ লেখো, সহ থাকলে প্লাস আর বাদে থাকলে মাইনাস।
একদম ইম্পর্টেন্ট কথা, সহ থাকলে প্লাস দিবা, আর যদি কি বাদে থাকে তাহলে মাইনাস দিবা। কোনটা প্লাস করবা কোনটা মাইনাস করবা, এই যে বিস্তার বা চওড়ার যেটা থাকবে এই চওড়া বা বিস্তারের যে মানটা, এই মানটার দ্বিগুণ কি করতে হবে, প্লাস অথবা মাইনাস করতে হবে। তো যেহেতু আমাদের ম্যাথটাতে পাড়ের বিস্তার আছে তিন, that is হয়ে আমরা কি করতে পারি, তিনের ডাবল হচ্ছে ছয়, যেহেতু পার সহ লিখছি that is হয়ে আমরা কি দেখতে পারি, এর সাথে যোগ করতে পারি ছয়, তাহলে ইকুয়াল ছেষট্টি মিটার। এরপরে আমরা যদি পার সহ দৈর্ঘ্যের পরে এবার প্রস্থ আসি, প্রস্থ আমাদের আগে ছিল চল্লিশ, কিন্তু এখন যেহেতু আমি পার নিছি, পার তাহলে ছিল তিন, তিনের ডাবল তাহলে আমাদের হবে ছয়, তাহলে ইকুয়াল লিখতে পারি ছেচল্লিশ মিটার। তাহলে আপনাদের বুঝতে হবে যে উপরের যে ষাট আছে দৈর্ঘ্যটা, এটা হলো অরিজিনাল দৈর্ঘ্য, প্রস্থ যেটা আছে এটা অরিজিনাল প্রস্থ। কিন্তু যখন এই যে পুকুরের চতুর্দিক দিয়ে আবার তিন মিটার চওড়া একটা পার আছে, এই পার সহ যখন হিসাব করবা তুমি, তখন পারের মানটাকে দ্বিগুণ করে যোগ করলে তুমি পার সহ পেয়ে যাবা। তাহলে আমরা মোটামুটি পার সহ দৈর্ঘ্য শেষ, প্রস্থ শেষ, এবার আমরা বের করবো হলো ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল মানে আমরা আবার জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে পার সহ দৈর্ঘ্য কত পাইছি ছেষট্টি, পার সহ প্রস্থ কত পাইছি অবশ্যই ছেচল্লিশ। তাহলে এই দুইটাকে আমরা এবার কি করব, গুণ করব। তাহলে ছেষট্টি গুণন ছেচল্লিশ, তাহলে আমরা পার সহ যে মানটা সেটা আমরা এখানে করতে চাচ্ছি বর্গ মিটার। তাহলে আমাদের কত আসতেছে একজন বলতো ক্যালকুলেটর থেকে? তিন হাজার, বাইরে দেখো তিন হাজার ছত্রিশ, তাহলে তিন হাজার ছত্রিশ বর্গ মিটার আমরা পেয়ে গেছি। কথা বলার জন্য ছড়ি, আসলে খুব কথা বলতাম না, তারপর খুব ডিস্টার্ব, একজন স্টুডেন্ট যেহেতু খুব জরুরি টাকা পাঠাবে তো that is বলে দিলাম, তোমার মনে কিছু করিও না। আচ্ছা, আমরা যে ম্যাথটা করতে যাচ্ছিলাম সেটা আমরা কন্টিনিউ করি। তাহলে ক্ষেত্রফল আমরা পাইলাম তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। এটা কোথাকে পাইলাম? এটা হচ্ছে আমাদের পার সহ ক্ষেত্রফল, আর উপরের যে ক্ষেত্রফলটা পাইছি আমরা এটা হচ্ছে আমাদের শুধু ক্ষেত্রফল। এখন আমাদের চাইছি কি সেটা একটু দেখি, পাড়ের ক্ষেত্রফল। তাহলে এটা আছে পার সহ আর এটা হচ্ছে শুধু ক্ষেত্রফল পুকুরের। তাহলে আমরা শুধু যে পাড়ের ক্ষেত্রফলটা বাইর করতে চাই, তাহলে পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল কিভাবে লিখবো, এই যে আমাদের পার সহ যে মানটা আছে এখান থেকে আমি পুকুরের ক্ষেত্রফল যত আছে এটা আমি মাইনাস করে দিব। তাহলে ছত্রিশ, তিন হাজার ছত্রিশ মাইনাস হচ্ছে চব্বিশশো এত বর্গ কিলোমিটার, সরি মিটার। তাহলে এটাকে আমরা মাইনাস করে দেই, তাহলে কত পাইতেছি, তাহলে কত পাইতেছি দেখি সিক্স, আর এইদিকে পাইতেছি তিন, তারপর হচ্ছে ছয়, হাতে এক, তাহলে ছয়শো ছত্রিশ বর্গ কিলোমিটার বর্গ মিটার। তাহলে আমরা পাড়ের ক্ষেত্রফল পাইলাম ছয়শো ছত্রিশ বর্গ মিটার। তাহলে এভাবে তুমি পাড়ের অঙ্ক যদি বিস্তার আকারে থাকে তাহলে বিস্তারকে দ্বিগুণ গুণ করে কাজগুলো করতে পারবা। ঠিক আছে, এর পরের ম্যাথ নিয়ে আমরা আলোচনা করি। এখন পরের ম্যাথটা দেখো, পর মনে মনে কি আছে।
আচ্ছা, এরপরে যে ম্যাথটা আমরা হচ্ছে এগারো নম্বর আছে, কিন্তু এগারোর চেয়ে আমাদের এইখানে এই অধ্যায়টা অনেক ম্যাথ আছে, আমরা ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তা আমরা বারো নম্বর ম্যাথটার দিকে যাই, যেটা সৃজনশীল হয়। তাহলে তাহলে এখানে দেয়া আছে দেখো, আহ আয়তাকারের ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত। খুব ডিটেলসলি বুঝতে হবে, এটা খুব একটা কঠিন ম্যাথ, অনেকটা বড় হবে, মনোযোগ সহকারে আমরা ম্যাথটা দেখবো। তাহলে যেহেতু আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেয়া আছে দেড় গুণ, তাহলে এখানে দেখো আয়তাকারের দৈর্ঘ্য দেওয়া নাই, প্রস্থও দেওয়া নাই, কিন্তু আমাদের ধরে নিতে হবে। ম্যাথে যদি দৈর্ঘ্য দেওয়া না থাকে, প্রস্থ দেওয়া না থাকে, তাহলে আমাদের ধরে নিতে হবে। তাহলে কি ধরে নেব? দেখো আয়তাকার ঘরের দৈর্ঘ্য, অবশ্যই বই মনোযোগ দিও। তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তার মানে আয়তাকার ঘরের যে দৈর্ঘ্যটা আছে সেটা প্রস্থের দেড় গুণ হবে। তার মানে আমরা অবশ্যই জানি যে একটা ঘরের দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থটা অনেকটা কম হয় আর দৈর্ঘ্যটা অবশ্যই বেশি হয়। That is হয় আমরা এখানে দুইটা মান যখন থাকবে তার ভিতরে আমরা অবশ্যই ছোট যে মানটা এটা ধরে নিব। এখন ছোট মান কোনটা? অবশ্যই প্রস্থ। আমরা যদি প্রস্থটাকে এক্স ধরি তাহলে দেড় গুণ, তাহলে অবশ্যই কি হবে, তার দৈর্ঘ্য হবে। That is আমরা খুব মনোযোগ সহকারে এই বিষয়টা বোঝার চেষ্টা করব যে কিভাবে দৈর্ঘ্য আমাদের হবে প্রস্থকে ধরে। তাহলে আমরা ম্যাথ নাম্বার দিচ্ছি তিনের বারো। তাহলে আমরা লিখি ধরি দৈর্ঘ্য, সরি প্রস্থ আগে ছোটটা ধরবা, প্রস্থ ধরো এক্স, প্রস্থ এক্স মিটার। এখন যদি তুমি প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে তুমি দৈর্ঘ্য ধরো, ওরা বলছে প্রস্থের দেড় গুণ হবে কে, দৈর্ঘ্যটা। তাহলে দৈর্ঘ্যর মান দেয়া আছে এক্স, এর সামনে আমরা দেড় গুণ ইউজ করব। তার মানে দেড় গুণ বলতে আমরা জানি এক হাফ এত এক্স মিটার। তাহলে দেখো এক এর সাথে হাফ, তাহলে এখানে এক আর হাফ হয়ে গেল দেড়, আর গুণ থাকার কারণে এক্সটা এর সাথে কি দিবা, গুণ আকারে দিবা। যদি এটা না বুঝো তাহলে তুমি এটা মাঝখানে এক্সটা গুণ আকারে দিতে পারো এত মিটার। তাহলে এটাকে ক্যালকুলেশন কিভাবে করবা খুব মনোযোগ সহকারে দেখো। এখানে এই যে দুই আর এক যদি গুণ করো, দুই অক্ষে দুই, দুই আর এক যোগ করলে তিন, তাহলে নিচে হচ্ছে দুই আর সাথে হলো এক্স, তার মানে এত মিটার আমরা পেয়ে গেলাম হচ্ছে দৈর্ঘ্য। তাহলে প্রস্থ ক্লিয়ার, দৈর্ঘ্য ক্লিয়ার। এখন আমাদের বলছে যে দুইটারে ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গ মিটার, তাহলে ক্ষেত্রফল যদি চায় তাহলে ক্ষেত্রফল অবশ্যই দৈর্ঘ্য গুণন প্রস্থ আকারে আসে। That is আমাদের দৈর্ঘ্য পাইছি, প্রস্থ পাইছি, এই দুটোকে আমরা এখন গুণ আকারে দেওয়ার চেষ্টা করব। তাহলে শর্ত মতে লিখতে পারবো যে এত গুণন এত ইকুয়াল দুইশো ষোলো। তাহলে শর্ত মতে তাহলে শর্ত মতে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য পাইছি থ্রি এক্স ভাগ টু গুণন প্রস্থ পাইছি হলো এক্স ইকুয়াল বই দেওয়া আছে দুইশত ষোলো। তাহলে আমরা বই যে দুইশো ষোলো মানটা দেওয়া আছে এটা ক্ষেত্রফলের মান দেওয়া আছে, আর এইখানে আমরা আবার যে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলাম তার মানে বুঝতে হবে এটাও আমাদের ক্ষেত্রফলের মান দেওয়া আছে। এখন এটাকে আমরা আর আর একদম উপরে উপরে যা গুণ করে দেই কত আসে, তিন এক্স স্কোয়ার, নিচে আছে দুই, দুইশত ষোলো, খুব মনোযোগ দিও, এখানে এবার দেখো তিন এক্স স্কোয়ার ঠিক থাকলো, এই যে দুইটা নিচের আর দুই ষোলোটা উপরের, তাহলে এর সাথে এটার একটা গুণ হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে চারশো বত্রিশ। চারশো বত্রিশ আমরা দুই দ্বারা দুই ষোলোকে আমরা গুণ করলাম আড়াআড়ি, এটা উপর এটা নিচ, তাহলে দুইটা গুণ করলে চারশো বত্রিশ পাইলাম। এখন মনোযোগ দিও, এক্স স্কোয়ারের সাথে যে তিনটা আছে এটা গুণ আকারে আছে, তাহলে এই তিন যদি গুণ আকারে থাকে তাহলে ওপাশে গিয়ে অবশ্যই ভাগ হয়, তাহলে চারশো বত্রিশ ভাগ হলো তিন। তাহলে চারশো বত্রিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে পাই কত একটু দেখি। তাহলে তিন দ্বারা যদি আমি এটাকে ক্যালকুলেশন করি ছাইটে চারশো বত্রিশ ভাগ তিন, তাহলে তিন দ্বারা তিন অক্ষে তিন, হাতে এক, তাহলে হচ্ছে তেরো, তিন চারে বারো, হাতে এক বারো, আবার তাহলে একশো চুয়াল্লিশ। তোমরা অবশ্যই ক্যালকুলেটর সাহায্য করবা। তাহলে এখানে পেয়ে গেলাম আমি একশো চুয়াল্লিশ। এখন এই যে এক্স এর সাথে যে স্কোয়ারটা আছে অবশ্যই স্কোয়ারটা আমাদের ডান পাশে গিয়ে কি হয়, রুট হয়, এটা আমাদের বুঝতে হবে। তাহলে স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট হইলো একশো কত চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশে যদি আমি রুট করি তাহলে আমি পেয়ে যাব হচ্ছে বারো। তার মানে এক্স এর মান আমি পেয়ে গেলাম বারো। এখন প্রশ্ন হলো স্যার এক্স তাহলে কার মান? এক্সটা আমি কার মান ধরছি, প্রথমে প্রস্থ ধরছি, তাহলে প্রস্থ কত মিটার পাইলাম বারো মিটার। তাহলে এখন আমি দৈর্ঘ্য তাহলে কত পাবো সেটা বের করবো। তাহলে অতএব লেখা যায় প্রস্থ এক্স ইকুয়াল বারো মিটার, অথবা তুমি এক্স তো উপরে দিছো, এখন জাস্ট প্রস্থ ইকুয়াল বারো মিটার। তাহলে প্রস্থ বারো মিটার হলে এবার দৈর্ঘ্য তাহলে কত হইতে পারে এটা আমরা একটু দেখি। দৈর্ঘ্য তাহলে আমাদের কি ছিল, অতএব ফর দৈর্ঘ্য ইকুয়াল লিখতে পারি, অতএব হচ্ছে কি থ্রি এক্স ভাগ টু, তাহলে থ্রি এক্স এর মান পাইছি বারো, নিচে টু, তিন বারো ছত্রিশ, নিচে টু, এটাকে ভাগ করলে আঠারো। তাহলে দেখো একটা ঘরের অবশ্যই দৈর্ঘ্য কি হয়, প্রস্থ অপেক্ষা বেশি হয়, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু পেয়ে গেছি। কেমনে? প্রস্থ হয়েছে বারো মিটার, দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার। এখন আমাদের প্রশ্নে কি দৈর্ঘ্য প্রস্থ চাইছে? না, চাইনি। আমাদের প্রশ্নে চাইছে যে পরিসীমা কত হবে। তাহলে এখন আমরা একটু আগে আমরা বিষয়গুলো বুঝছিলাম যে আয়তাকারের যে ক্ষেত্রফল বাইর করছি, তাহলে এখন পরিসীমা সূত্রটা তাহলে কি হইতে পারে আমরা সেটা একটু দেখবো। তাহলে অতএব আয়তাকার আয়তাকার ক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রের পরিসীমা পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ঠিক আছে, দৈর্ঘ্যের মান পেয়ে গেছে আঠারো, প্লাস প্রস্থ পেয়ে গেছে বারো, তাহলে আঠারো আর হচ্ছে বারো হচ্ছে কত থার্টি। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাইতেছি ষাট মিটার। তাহলে ডিয়ার ভিউয়ার্স, এটাই হলো আমাদের অ্যান্সার। অবশ্যই ভালো করে আমরা এই ম্যাথটা বাসায় দুই থেকে তিনবার করার চেষ্টা করব। এরপরের ম্যাথটা একটু পড়ো সবাই।
তাহলে আমরা এবার যে ম্যাথটা করব সেটা হচ্ছে একদম তেরো নম্বর ম্যাথ, যেখানে বলা আছে একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলছে, যেখানে ভূমি থাকবে চব্বিশ মিটার আর উচ্চতা থাকবে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে এখানে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের দেখো এখানে মান দুইটা আছে, একটা মিটার একটা সেন্টিমিটার। তাহলে আমাদের মিটার সাথে অবশ্যই সেন্টিমিটারটা ভাঙ্গায় আমাদের কাজ করতে হবে। তা প্রথমে আমরা তেরো নম্বরে আমাদের কি কি দেওয়া আছে এই মানগুলো আমরা এখানে নোট ডাউন করে নিই। আগে ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার, তাহলে ভূমি ইকুয়াল টোয়েন্টি ফোর মিটার। তারপরে উচ্চতা দেয়া আছে তোমাদের, উচ্চতা দেয়া আছে হলো বত্রিশ পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তার মানে পনেরো মিটার। মনোযোগ দিয়ে এখানে একটা কাজ আছে, এই কাজটা তোমাদের সবাইকে শিখতে হবে। তাহলে দেখো ওপরে ছিল চব্বিশ মিটার, ভালো কথা, নিচে যদি পনেরো মিটার থাকতো তাহলে কোনো কথাই ছিল না, কিন্তু এখানে যেহেতু নিচে পনেরো মিটার থাকা সত্ত্বেও এর পাশে আবার সেন্টিমিটার দিয়ে দেওয়া আছে, এই দেখো পঞ্চাশ সেন্টিমিটার দিয়ে আছে, এই জন্য এই সেন্টিমিটারকে তোমাকে আবার মিটার বানাইতে হবে। তাহলে সেন্টিমিটার থেকে মিটার কেমনে হয় এই নোটটা তোমরা অবশ্যই নিবা, যে C M to metre, C M to metre একশো দ্বারা ভাগ, অবশ্যই খাতায় নোট ডাউন করে নিবা। আবার হচ্ছে এম মিটার টু সিএম একশো দ্বারা গুণ, একশো দ্বারা গুণ। খুব ভালো করে এই বিষয়টা মাথায় রাখবা। সেন্টিমিটার থেকে মিটার যদি বানাতে চাও তাহলে একশো দ্বারা ভাগ করবা, আবার মিটার থেকে যদি সেন্টিমিটার বানাতে চাও তাহলে একশো দ্বারা গুণ করবা। তাহলে অবশ্যই এখানে দেখো যে ভূমি যদি এত হয় উচ্চতা এত হয়, কিন্তু আমার এবার পঞ্চাশ সেন্টিমিটার আছে, তাহলে সেন্টিমিটারকে আমি এই উপরের মিটারের সাথে মিল করব, তার মানে সেন্টিমিটার থেকে মিটার যদি বানাই তাহলে একশো দ্বারা আমাকে ভাগ করতে হচ্ছে। তাহলে আমরা যদি লিখি পনেরো মিটার, তারপরে প্লাস দাও, যেহেতু ওটাকে তুমি মিটার বানাচ্ছ, এই পঞ্চাশ ভাগ একশো ইকুয়াল, এখন আর সেন্টিমিটার নেই, এখন হয়ে গেল মিটার। তাহলে এখন আমাদের ক্যালকুলেশন করলে পনেরো মিটারের সাথে যদি আমি একশো পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করি তাহলে আসতেছে কত দেখো তো একজন, শূন্য পয়েন্ট পাঁচ, কত আসে? শূন্য পয়েন্ট পাঁচ মিটার। তাহলে দেখো শূন্য পয়েন্ট পাঁচ মিটার সাথে এটা যোগ করলে আসতেছে পনেরো পয়েন্ট পাঁচ মিটার। দেখো ডিয়ার ভিউয়ার্স, এখানে আসলে আমাদের উপরে চব্বিশ মিটার, নিচে হলো পনেরো পয়েন্ট পাঁচ মিটার। এখন কিন্তু মিটারের সাথে মিটার কিন্তু মিল হচ্ছে। তাহলে এইরকম অঙ্কের সাথে মিটারের সাথে মাঝে মাঝে সেন্টিমিটার দিবে, আবার সেন্টিমিটারের ম্যাথের সাথে আবার মিটারের ম্যাথ দিবে। কিন্তু আপনি এই কনভারসেশনটা যদি বোঝেন, মিটার থেকে সেন্টিমিটার কিভাবে করবেন, সেন্টিমিটার থেকে মিটার কিভাবে করবেন, এটা আপনাকে বোঝার জন্য অবশ্যই এই নোটটা আপনাকে হেল্পফুল করবে। That is এই নোটটাকে ভালো করে খাতার ডানে আপনি লিখে রাখেন এখনই। এরপরের ম্যাথে আমরা দেখি, এরপরে কি কৌশলটা দিয়েছে ম্যাথে দেখি। বলছে এর ক্ষেত্রফল কত, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা দিবেন।
আপনি এটা ব্র্যাকেটে দিতে পারেন, তাহলে হাফ ভূমির মান আপনার প্রশ্নে দেয়া আছে চব্বিশ গুণন উচ্চতার মান দেয়া আছে পনেরো পয়েন্ট পাঁচ। তাহলে আপনি এই যে চব্বিশ দেয়া আছে, যেহেতু অঙ্কটা আমরা সব মান দেখতেছি বাংলা দিয়ে আছে, that is why তোমরা এখানে এক বাই দুই দেওয়ার চেষ্টা করবা, আর ইংলিশ দিলে হাফেই দিবা। তাহলে এক বাই দুই ঠিক থাকলো গুণন এখানে চব্বিশ গুণন পনেরো পয়েন্ট পাঁচ, তিনশত বাহাত্তর আসবে এটাকে ক্যালকুলেশন করে। তাহলে তিনশো বাহাত্তর অক্ষে তিনশো বাহাত্তর হচ্ছে উপরে গেল, আর নিচে পাইতেছে দেখো দুই, এই যে দুইটা নিচে আসলো। তাহলে এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে হচ্ছে এক, তাহলে হাতে এক, সতেরো আট দুগুণ ষোলো, হাতে এক, তাহলে ছয়, একশো ছিয়াশি। তাহলে আমাদের একশো ছিয়াশি কি পাইলাম? অবশ্যই যেহেতু ক্ষেত্রফল তাহলে মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার, that is হয় এর অ্যান্সার হবে একশো ছিয়াশি বর্গ মিটার। অবশ্যই আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে রাখবো, কারণ পরবর্তী যে ম্যাথগুলো অবশ্যই আরো কঠিন হতে যাচ্ছে, আমরা যেন পরবর্তী ম্যাথগুলো খুব সহজে পাই, এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি এবং অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।